নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের আরেকটি ট্রান্সফার রিলেটেড ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা জানেন আগামী ন তারিখ সুপার কাপের ম্যাচ খেলতে, সুপার কাপের ম্যাচ দিয়ে আবার যাত্রা শুরু করছে East Bengal এবং তার আগে এখনও কিন্তু তাদের দলের বেশ কিছু পরিবর্তনের ব্যাপারে কথাবার্তা চলছে এবং যেহেতু ইমামির কর্মকর্তারা এখনও ট্রাভেল করছিলেন বলে গত পরশু জানিয়েছিলেন East Bengal কর্তা দেবব্রত সরকার, তাই জন্য এখনও মিটিং, যে ইম্পর্টেন্ট মিটিং যাদের সাথে তারা কথাবার্তা বলবেন একটা বাজেটের বিষয়ে, দলে বেশ কিছু ফুটবলার নেওয়ার ব্যাপারে তারা প্রচেষ্টা চালাচ্ছেন বলেই জানতে পেরেছিলাম আমরা। তো সেই রকমই কয়েকজন ফুটবলারের দিকে East Bengal রিক্রুটারদের কিন্তু অবশ্যই নজর আছে। তার মধ্যে একজন স্প্যানিশ বিদেশি, যার হয়তো আর দু একদিনের মধ্যে শহরে আসলেও তিনি আসতে পারেন, যেটুকুনি জানা যাচ্ছে তিনি হয়তো দু একদিনের মধ্যে ভিসা পেয়ে যাবেন। এছাড়া ভারতীয় ফুটবলারদের মধ্যে নিখিল পূজারি, যার সাথে যাকে নিয়ে মুম্বাইয়ের সাথে হয়তো East Bengal এর একটা বড় লড়াই হতে চলেছে, যাকে পাওয়া নিয়ে, এই নিখিল পূজারিকে পেতেও কিন্তু ঝাঁপাবে East Bengal, এটুকুনি জানা গেছে। যেহেতু রাহুল বেকেকে মুম্বাই ছেড়ে দিয়েছে এবং ব্যাঙ্গালোর নিয়েছে, সেক্ষেত্রে নিখিল পূজারিকে পাওয়ার ক্ষেত্রে কিন্তু তারাও ঝাঁপাবে এটুকুনি। তবে East Bengal অল আউট যাবেই। তবে আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো, East Bengal এ জানেন ক্লেটন সিলভা ছাড়া আর একজন স্ট্রাইকার, প্রপার বক্স স্ট্রাইকারের কিন্তু অভাব। সিভেরিও টোরো সেভাবে প্রায় বলতে গেলে ব্যর্থই হয়েছেন। সেক্ষেত্রে কে হতে পারেন একজন বিশেষ করে ভারতীয় স্ট্রাইকারের পজিশনে? তো সেক্ষেত্রে যেটুকুনি জানা যাচ্ছে যে তেইশ বছর বয়সী মিজো স্ট্রাইকার লালরিনজুয়ানা লালবিয়াকনিয়া, তাকে কিন্তু টার্গেট করেছে East Bengal রিক্রুটাররা। এখনও বলছি এটা কিন্তু মানে যতক্ষণ এটা ট্রান্সফার মার্কেটে রিউমার, তো সব বিষয়গুলোই যে আলটিমেটলি কনফার্ম হবে তার কোনো কথা নেই। তবে যেটুকুনি শোনা যাচ্ছে এই তেইশ বছর বয়সী মিজো স্ট্রাইকার লালরিয়ানজুয়ালা লালবিয়াকনিয়াকে টার্গেট করেছে East Bengal এবং তার লালরিয়ানজুয়ালার এই চলতি আই লিগে নটি গোল আছে এবং মোহামেডান মেয়ের বিরুদ্ধে যদি মনে থাকে মোহামেডান সমর্থকদের এই অ্যাসিস্ট, তার একটা ভালো অ্যাসিস্ট আছে এবং তার সেই থেকে একটা গোলও পেয়েছিল। তো নটা গোল আছে তার এবং একটা হ্যাট্রিক আছে। তো এই লালরিয়ানজুয়ালাকে কিন্তু টার্গেট করেছে East Bengal. এই লালরিয়ানজুয়ালার বিষয় যদি বলতে হয় যে বেঙ্গালুরু একটা জুনিয়র দলের প্রোডাক্ট তিনি এবং বেঙ্গালুরু অনূর্ধ্ব যে তেরো, অনূর্ধ্ব ষোলো এইসব বয়স বিভাগে খেলেছেন। তারপর দু হাজার উনিশে গোকুলাম বি, গোকুলাম কেরালা আপনারা জানেন, গোকুলাম কেরালার বি দলে তিনি সুযোগ পান এবং তারপর চিঙ্গা ভিঙ্গা এফসি যারা দ্বিতীয় ডিভিশনে খেলে এবং তারপর গত মরশুমেই জানুয়ারিতে দিল্লি এফসি তাকে নেয় এবং শেষ পর্যন্ত সামার ট্রান্সফার উইন্ডোতে আইজলে আসেন এবং আইজলে এসে কিন্তু বেশ নজর কেড়েছেন স্ট্রাইকিং পজিশনে, যেমনটা বললাম হ্যাট্রিকও আছে তার, মোহামেডানের বিরুদ্ধে একটা অ্যাসিস্টও ছিল তার। তো এই লালরিনজুয়ালাকে কিন্তু টার্গেট করেছে East Bengal. এবার দেখার বিষয় শেষ পর্যন্ত তাকে পেতে কতটা পারে, এই আইজলের স্ট্রাইকারকে পেতে সম্ভব হয় কিনা, সক্ষম হয় কিনা East Bengal, সেটাও দেখার বিষয়। তো এটুকুনি যা বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তবে আবারও বলে দিই, ট্রান্সফার রিলেটেড আপডেট যে কোনো সময় যে কোনো এই খবরগুলো অন্য দিকেও টার্ন নিতে পারে, তো কখনোই যতক্ষণ না ফাইনাল হচ্ছে কোনো খবরই কনফার্ম নয়। তো এইটুকুনি বলার ছিল। আজকের মতন টাটা।